শিবাংশ কোথায় যাচ্ছ? এই দেখ সোনাই।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এই যে দেখো, প্রত্যেক দিনের ন্যায় আজকে ওকে খাওয়াতে বসে গেছি সকালবেলা। সকালবেলা মানে ওকে খাওয়ানো একদম প্রথম কাজ থাকে আমার, তারপরে আমার নিজের সব কিছু কাজ থাকে। কারণ ওকে খাওয়ানোর পরে আবার তো কিছুক্ষণ গ্যাপ দিতে হবে, তারপরে আবার দুপুরবেলার খাওয়াটা স্টার্ট করতে হবে। তো সেই জন্য আর ও তো অনেকক্ষণ দিয়ে খায়, তো ঘুম থেকে উঠেই আগে ওকে খাওয়ানো শুরু করা হয় আর কি। এখানে আমি টেনশন আছি যে কখন শেষ হবে। তো যাই হোক, সেদিকে তো ওর খাওয়া হয়ে যাওয়ার পর আবার আমাদের আমার আমি স্নান টান করে নিয়েছিলাম। আজকে ওকে সবজি দিয়েছি একটু বেশি করে, আর আমি কিন্তু বেশিরভাগ চেষ্টা করি ওর ভাতে দু পিস সয়াবিন আর এই যে ড্রামস্টিক মানে সজনে ডাঁটা, তারপরে ব্রকলি, তারপরে হচ্ছে বিট, গাজর, এগুলো বেশিরভাগ করে দেওয়ার চেষ্টা করি। তো সেইগুলো দিয়েছিলাম। আর আজকে একটু লেটুস ছিল বাড়িতে, সেই লেটুস পাতা ওকে প্রথমবার ট্রাই করিয়েছিলাম দুপুরবেলার খাবারে। এদিকে দুপুরবেলার খাবার শেষ না হতে হতে তোমাদের সঙ্গে দেখালাম সন্ধেবেলার খাবার। এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা সচরাচর ওর জন্য বেশিরভাগ ওই আমি চাল ডালের একটা স্যারেলাক বানিয়েছি সেটা খাওয়াই, নাহলে সুজি খাওয়াই। সুজি আবার ভ্যারাইটিস করে রকম করে খায়, কখনো সবজি দিয়ে, কখনো খেজুর দিয়ে, কখনো ড্রাই ফ্রুট দিয়ে, তো এইভাবে খাওয়াই। আবার কখনো ডালিয়াও খাওয়াই, ডালিয়াও সেম প্রসেসে, কখনো সবজি দিয়ে, কখনো খেজুর দিয়ে, বা কখনো ড্রাই ফ্রুটস দিয়ে, এগুলো দিয়ে আর কি ওকে খাওয়ানো হয়। তো সেইগুলো ওকে তাড়াতাড়ি করে, আর আজকে একটু তাড়াতাড়ি ওকে খাইয়েছি, কারণ আমরা নটার সময় গেছিলাম। হঠাৎ করে সাডেন প্ল্যান হচ্ছে আমরা ডিনার ডেট মানে বাইরে গেছিলাম ডিনার ডেটের জন্য, ছোট্ট একটা স্মল ডিনার ডেট। তো সচরাচর হয়ে ওঠে না, এখন তো আর যাওয়াই হয় না, কারণ ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া সম্ভব হয় না, যাওয়া হয়ই না বলতে গেলে। তো হঠাৎ করে ওর বাবা বললো যে আজকে চলো, আমরা অনেক দিন বাইরে কোথাও খাইনি, আজকে বাইরে খাবো। কারণ সেদিনে আবার ওর অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, ওই সন্ধ্যে ছটা নাগাদ চলে এসেছিলো, যার জন্য সন্ধ্যে রান্নাটাও আমরা বারণ করেছিলাম। মানে মা তো সন্ধ্যে রান্নাবেলা রান্নাটা করে, তো না বারণ করলে সেখানে উনি তো আবার কষ্ট করে রান্না করবে না, তো সেটাই বারণ করে দেওয়া হয়েছিল। আর বলেছিল চলো আজকে আমরা একটু ঘুরে আসি। আমরা বাবু হওয়ার আগে প্রায় তো রেস্টুরেন্টে যেতাম, খাওয়া দাওয়া করতে যেতাম, কিন্তু এখন ও হওয়ার পরে আর তো সেভাবে যাওয়া হয় না, আর অনেক দিন আমার রেস্টুরেন্টে যাওয়া হয়নি।
শিবাংশ কোথায় যাচ্ছ?
Dinner date, dinner date.
রেস্টুরেন্টে যেতাম বলতে ওর জন্মদিন, আমার জন্মদিন, আমাদের অ্যানিভার্সারি, তারপরে fourth fourth February fourteen February মানে ভ্যালেন্টাইন্স ডে, এছাড়া মানে টুকটাক আর কি, কখন আবার ইচ্ছা হলো, তারপরে পূজার সময়, পূজার সময় তো আমরা প্রত্যেক দিনই প্রায় রেস্টুরেন্টে খেতে মানে খেতাম। তো এই জন্য এরকমভাবে যাওয়া হতো কখনো সময় করে। কিন্তু বাবু হওয়ার প্রায় পেটে ও যখন এসেছে আমার কাছে, তখন থেকে তার একদম তো যাওয়াই হয় না। আর বাবুর এখন আট মাস কমপ্লিট হয়ে গেছে, তো প্রায় বুঝতেই পারছো অনেক দিন আমরা রেস্টুরেন্টে যাইনি। তাই জন্য আবারও বললো যে চলো অনেক দিন যাওয়া হয়নি, আজকে চলো বাইরে গিয়ে খেয়ে আসি। আর বাড়িতে যতই তোমাদের খাবার মানে রেস্টুরেন্টের খাবার বাড়িতে নিয়ে আসা হোক হোক না কেন, রেস্টুরেন্টে গিয়ে তার অ্যাম্বিয়েন্সের সাথে নিজেদেরকে নিয়ে খাওয়াটা একটা আলাদাই ব্যাপার। তো হাজব্যান্ড ওয়াইফ তো ডেটে খুব একটা যাওয়া হয় না, হাজব্যান্ড ওয়াইফ হওয়ার পর আর কি, তো ওই রেস্টুরেন্টেই আমরা বেশিরভাগ ডিনার ডেট এটা ওটা ডেট করতেই যেতাম। তো এখন তো আর সেভাবে হয়ে ওঠে না, সেই জন্য টুক করে ও বললো, তো সেই জন্য চলে গেলাম। আর বাবুকে এবারে গিয়ে আমাদের একটা জিনিস আমরা উপলব্ধি করতে পেরেছি, যেটা পরের বার কোনো রেস্টুরেন্টে গেলে খুব হেল্প হবে। সেটা আমার বাবুর, আমরা গিয়েছিলাম, গিয়ে কি খাবো তো খুব ইচ্ছা হয়েছিলো, অ্যাকচুয়ালি ভেবে গিয়েছিলাম যে বিরিয়ানি খাবো, কারণ আমার অনেক দিন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, আর ওই জন্য বিরিয়ানি খেতেই গেছিলাম। তাও দেখছিলাম যে যদি কিছু অন্য কিছু আসে। আর হচ্ছে ওখানে যে প্রাইসটা ছিল খুব সুন্দর, মানে খুব একটা বেশি না আর কি, ঠিকঠাক প্রাইস, তো সেরকমই সব ছিল। তো যেহেতু বিরিয়ানিটা ফিক্সড করে গেছিলাম তাই জন্য বিরিয়ানিটাই খেয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম একটা স্যালাড, গ্রিন স্যালাড। তো সেই গ্রিন স্যালাডটা পুরোটাই আমার বাবু খেয়েছে, খেয়েছে বলতে নষ্ট করেছে, মানে ওখানকার যে রেস্টুরেন্টের ওনাররা ওরা ভাববে যে সত্যি কারা এসছে, বাচ্চাটা এসে পুরো নোংরা করে গেছে। মানে সিরিয়াসলি ও ওর বাবার কোলে বসেছিল, ওই জায়গাটা পুরো গাজর আর শসা পুরো খেয়েছে, মানে পেঁয়াজ আর টমেটোটা ওকে দেওয়া হয়নি, গাজর শসাটা পুরোটাই ও নষ্ট করেছে, মানে খেতে খেতে হাত থেকে যেমনটা বাড়িতে পড়ে যায় তেমনভাবে পড়ে গেছে।
এই দেখ সোনাই।
তো এইভাবে আর কি। তো নেক্সট বার যখন আমরা কোনো রেস্টুরেন্টে যাব, আমাদের একটা সুবিধা হলো আমরা জানতে পেরে গেলাম যে ওর খাবারের কোয়ালিটি, এই খাবার কি খেতে পারে, তো সেটা একটা কন্টেনারে করে ভালো করে গুছিয়ে নিয়ে গেলেই ওর হাতে দিলে আমরা নিশ্চিন্তে খেতে পারবো। এদিকে দেখো যে খাবারের কোয়ালিটিটা বেশ ভালো ছিল, কিন্তু আমাদের এই রেস্টুরেন্টটা বাড়ির থেকে বেশি দূরে না, কাছাকাছি। এখানে কিন্তু বেশ দেখো একটা ডিম দিয়েছে, বেশ বড় সাইজের একটা আলু আর বড় সাইজের একটা চিকেন আছে। তো আর যে ভাতের কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা, দামটা শুনলে কিন্তু তুমি তোমরা অবাকই হবে, কারণ এর দামটা ছিল মাত্র একশো কুড়ি টাকা। তো এই জন্য আর কি বললাম। তো একশো কুড়ি টাকা দিয়ে এত ভালো মানে এতটা পরিমাণ আর কি সেটা কিন্তু হয়। আর আশেপাশে খুব কমই আছে। না, আমাদের রেস্টুরেন্ট আছে বলতে আমাদের মেট্রোর কাছে একদম। তো এখানে একটা দোকান আছে, খুব ভালো টেস্ট করে, একশো টাকাতে ডিমও দেয়, চিকেনও দেয়, মানে সব দেয়, কিন্তু খুব ভালো টেস্ট করে, ভীষণ ভালো টেস্ট করে, চালটাও ভালো থাকে। কিন্তু কি ওর ভিতরে গিয়ে সেইভাবে খাওয়া যায় না, মানে ওর যে ভিতরে বসার ভালো জায়গা নেই। কিন্তু এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, ভিতরটা ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স ছিল, খুব সুন্দর গোছানো পরিপাটি, খুব ভালো জায়গা আর কি, খুব ভালো লেগেছে। আসলে যেখানেই যায় না কেন অ্যাম্বিয়েন্সটা না খুব ভালো হলে ভালো লাগে না রেস্টুরেন্টে। যাই হোক, আসার সময় আবার একটা স্প্রাইট আর একটা আইসক্রিম, সেটা খেতে খেতে বাড়ি চলে আসলাম। আর আইসক্রিমটা খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ওর বাবা স্প্রাইটটা খাওয়ার ইচ্ছা ছিল, তো সেটা খেতে খেতে চলে এসেছি। আর রিসেন্টলি তোমাদের আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার কয়েকটা জামা নিয়ে, মানে ওই স্বাদের সময় কয়েকটা চুড়িদারের পিস পেয়েছিলাম, সেইগুলো নিয়েই আমি চুড়িদারের দোকানে মানে চুড়িদার পিস তৈরি করবো বলে দোকানে দিয়ে এসেছিলাম। তো সেখানে গিয়ে আমি একটা জিনিস করেছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ চুড়িদারটার ওড়না, তো তার মানে এর প্যান্টটাও কিন্তু এই কালারের, আর এর জামাটা হচ্ছে এইটা। এবারে তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে মানে অবাকই হবে। এটা একদম পিওর কটন, এটা ভীষণ নরম, ভীষণ সুন্দর কাপড়। তো আমার খুব ইচ্ছে ছিল এটা বাড়িতে মোটামুটি এই আশেপাশে যাওয়ার জন্য এটা খুব ভালো। তো আর যেহেতু বাবু ব্রেস্ট ফিড করে তাই জন্য সামনে বোতাম করেছিলাম, বোতাম বলতে হুক ছিল, আর তার সাথে তিনটে ছোটো ছোটো বোতামের মতো জায়গা ছিল, পিছনে এরকম ফিতে করেছিলাম আর এরকম সাইজে। আর হাতাটা যেহেতু আমি গ্লাস হাতা পরতে ভালোবাসি, গ্লাস হাতা না হলে স্লিভলেস এরকম হাতা পরতে ভালো লাগে, নাহলে ওই ছোটো হাতা টাতা পরতে খুব একটা ভালো লাগে না। এইবার দেখায় যে প্যান্টের কাপড়টা ছিল সেমভাবে আমি আরেকটা জামা বানিয়ে নিয়েছিলাম। আমি প্যান্ট বানাইনি, বানাইনি বলতে আমি ভাবলাম যে কাপড়টা বেশ সুন্দর দেখতে লাগছিলো, আর সেই প্যান্ট আমি তো চুড়িদারের সঙ্গে বেশিরভাগ লেগিংসটা পরতে প্রেফার করি, কারণ সহজে পরা হয়ে যায়। তো এবার চুড়ি ওর প্যান্টটা অনেকটা কাপড়ও ছিল বলে ভাবলাম দুটো চুড়িদার হয়ে যাবে, তো সেজন্য দুটো চুড়িদার বানিয়েছি। ভালো হয়েছে কি কমেন্টস করে অবশ্যই জানিও তো। আর যেহেতু ওটা পরে তো বাইরে কোথাও যাচ্ছি না, এই আশেপাশে, আর দুটোর সঙ্গে সাদা লেগিংস খুব ভালো লাগবে, তো সেই জন্যই ওই দুটো ওইভাবেই বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আরেকটা যে চুড়িদার ছিল, খুব সুন্দর চুড়িদারটা ছিল, আমার ভীষণ পছন্দের ছিল। তো সেই চুড়িদারটা যেমনটা সামনটা কাটিং করাই ছিল ওখান থেকে, আর এই পিছনটা আমি একদম পিঠ ঢাকা করেছিলাম, আর পিছনে একটা চেন দিয়েছি, আর হাতে ওই গ্লাস হাতা যেমনটা হয়। আর প্যান্টটা এখন যেমন সব প্যান্ট পরে না, তো কুর্তির সঙ্গে হয়, কোমরে একটা এলাস্টিক দিয়েছিলাম আর পায়ের কাছে একটু কেটে এরমভাবে একটা চুড়িদারের প্যান্ট বানিয়েছি। যদিও প্যান্টটা একটু সাইজে বড় হয়েছে, আবার দোকানে নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে আবার ঠিক করাতে হবে। তো যাই হোক, প্যান্টটা চুড়িদারটা কেমন কেমন মানে কাটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। এগুলো কিন্তু সব আমি সাদেই পেয়েছিলাম, আর একটু আগেই তৈরি করলাম, কারণ পূজার সময় পরার খুব ইচ্ছা আছে এই চুড়িদারটা। আর ওটা তো ওইগুলো বাড়িতে যখন তখন পরবো, বাড়িতে বলতে এই আশেপাশে যখন যাবো তখন পরবো। তো চলো টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।